আসসালামু আলাইকুম, বপবিডি পরিবারে আপনাদের স্বাগতম। বপবিডিতে কিভাবে পণ্য অর্ডার করতে হয় তা এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। আপনার হোমে আপনার ক্যাটাগরি অনুযায়ী প্রোডাক্টস দেখতে পারবেন। আপনি ক্যাটাগরির বাহিরেও যদি আপনি প্রোডাক্ট নিতে চান, হোমে সার্চ বা খুঁজুন অপশনে গিয়ে ভিন্ন ক্যাটাগরির প্রোডাক্টস দেখতে পাবেন, অথবা আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টের নাম লিখে খোঁজ করতে পারবেন। এবার আপনার পছন্দের মতো প্রোডাক্টটি নির্বাচন করুন। আপনি কয়টি প্রোডাক্ট নিতে চান তা ঠিক করে কার্টে যুক্ত করুন। এবার ব্যাকে গিয়ে কার্ট অপশনে ক্লিক করুন। এখন আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি এখান থেকে পরিমাণ কমাতে বা বাড়াতে পারবেন। আমি দেখানোর জন্য একটি প্রোডাক্ট নিচ্ছি। এখন কিনুন অপশনে ক্লিক করুন। আপনার সংগ্রহের ঠিকানা কনফার্ম করুন। আপনার অর্ডারটি হয়ে গেছে। এরপর ডেলিভারি চলে আসলে আপনার কাছে ওটিপি আসবে। ওটিপি কোড দিয়ে ডেলিভারি ম্যানকে এবং আপনার নির্ধারিত পেমেন্ট সিস্টেমের মাধ্যমে পেমেন্ট করে পণ্যটি রিসিভ করুন। বপবিডির সাথে থাকার জন্য ধন্যবাদ।